আমি আছি এখন মেট্রোতে। পুরো মেট্রোটাই ফাঁকা। আজকে হচ্ছে রবিবার, এই জন্য হচ্ছে মানুষ নাই তেমন। হ্যাঁ, আর এখন ভোরবেলা, ভোর অনেক, সকাল পাঁচটা বাজে, এই জন্য আমি একটু দেখাই আপনাদেরকে ডেনমার্কের মেট্রো আসলে কেমন হয়। মাটির নিচ দিয়ে যাচ্ছে, আর হচ্ছে অনেক স্পিডে, অনেক দ্রুত গতিতে চলে। এখানে কোনো পাইলট নাই কিংবা ড্রাইভার যেটাই বলেন, এরকম কিছু নাই। আমাদের দেশে তো থাকে, দেখাশোনা করার জন্য থাকে, কিন্তু এখানে নাই। এটা মেট্রো তার নিজের মতো করে চলতেছে, কিছুই নাই। দেখেন শেষ সাইডটাও দেখেন, কিছুই নাই। এই যে ফুট করে এক মিনিটের মধ্যে একটা স্টেশন থেকে আরেকটাতে চলে আসলো। অনেক দ্রুত চলে, ইভেন চালকবিহীন এই মেট্রো। খুবই ভালো, উন্নত সার্ভিস। এই যে আরেকটা স্টেশনে চলে আসলো। এই যে দুই তিনজন দাঁড়াই আছে, ওরা এখনো হয়তো উঠবে। তো এই হইলো সুবিধা আর কি, দুই তিন মিনিট পাঁচ মিনিটে পাঁচ সাত দশ কিলোমিটার দূরে যাওয়া যায়।